আপনার 30.8। এখানে দুইটি বাটনের কাজ আমি আগে দেখাই। এই ডান পাশের বাটনে যা আপনি সেট করবেন ওই সেটে তাপ চলে আসলে আপনার হিটিং বন্ধ হয়ে যাবে। আর বাম পাশের বাটনে যা সেট করবেন ওই সেটে যদি তাপটা কমে আসে তাহলে আবার আপনার হিটিং চালু হবে। তো আমি আগে কততে আসলে হিট বন্ধ হবে এটা সেট করব, তার জন্য এই ডান পাশের বাটনটা একটা চাপ দিব, এরপরে চাপ দিয়ে চেপে ধরবো। চেপে ধরলে এটা নামতে থাকবে, তখন আমি বাম পাশেরটা দিয়ে বাড়াবো, কত রাখতে চাই সেই নির্দিষ্ট টেম্পারেচার রাখবো। আমি 37.5 রাখবো, তার জন্য আমি 37.5 করে ছেড়ে দিব, অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এখন যদি আমি বাম পাশ ডান পাশে আর একটা চাপ দিয়ে দেখি কত সেট হয়েছে, 37.5। 37.5 আসলে আপনার হিটিং বন্ধ হয়ে যাবে। এখন কততে টেম্পারেচার কমে আসলে আবার হিটিং চালু হবে, তার জন্য বাম পাশের বাটনটি একটি চাপ দিব, চাপ দিয়ে আবার চেপে ধরবো, তখন এটা বাড়তে থাকবে। আমার বাড়ানো প্রয়োজন হলে আমি বাড়াবো, কমানো প্রয়োজন হলে ডান পাশেরটা দিয়ে কমাবো। তো আমার বাড়ানো দরকার, তাই আমি এটা বাড়াবো। যেমন 37.5 রাখছি, বন্ধ হবে। তো আমি এখন রাখবো এখানে 37.2, 37.2। তো 37.2 রাখার পরে ছেড়ে দিলে এটা সেভ হয়ে যাবে। তো আমি দেখি সেভ হয়েছে কিনা, বাম পাশে একটা চাপ দিই, 37.2 সেভ হয়েছে। তার মানে 37.2-তে আসলে হিটিং চালু হবে। আর ডান পাশে চাপ দিলে 37.5 হিট যখন হয়ে যাবে তখন হিট বন্ধ হয়ে যাবে। এই হচ্ছে পুরা সেটিংটি, খুবই সহজ। এখন যদি আমি দেখি আমার যে সেটআপটা করেছি সেটা অ্যাকুরেটলি হয় কিনা, আমি এই যে সেন্সরটি এটা আমি লাইটের কাছে ধরবো, লাইটের কাছে ধরলে কিন্তু বেড়ে যাবে দ্রুত, তো এটা বন্ধ হয়ে যাবে। দেখেন 37.5 হলে বন্ধ হয়ে যাবে অটোমেটিক ভাবে। 37 পয়েন্ট হওয়ার সাথে সাথে বন্ধ হয়ে যাবে। খুবই সুন্দর একটি টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম, আপনারা যে কোনো কাজে টেম্পারেচার কন্ট্রোলের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন। তো 37.5 হয়েছে, বন্ধ হয়ে গেছে। এখন যে হাইটা দেখাচ্ছে, এটা দেখাচ্ছে আমি লাইটের কাছে সেন্সরটি রেখেছি, সেই কারণে এখানের হিটটা দেখাচ্ছে। তো এটা তো দূরে রাখতে হবে, তখন লাইটের বা হিটারের কাছ থেকে দূরে রাখতে হবে এই সেন্সরটি সবসময়। তো এই হিটটা যদি আবার কমে আসে তাহলে অটোমেটিক আবার লাইটটা জ্বলে উঠবে। আমি সেট করেছি 37.2 আসলে লাইটটা জ্বলবে।
তো একটু আমরা অপেক্ষা করি, সম্পূর্ণ কালেকশনটি বুঝতে হলে একটু সমস্যা হবে, আপনাদের সময় দিতে হবে। তো একটু সময় দেন, দেখেন কমে আসছে। 37.2 হওয়ার সাথে সাথে লাইটটি আবার জ্বলে উঠবে। দেখেন 37.2 হয়েছে, লাইটটি জ্বলে উঠেছে। আবার 37.5 হয়ে গেছে, লাইটটি বন্ধ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই কন্ট্রোলারটি সংগ্রহ করতে পারেন যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে। তো এটা আপনাদের জন্য খুবই উপকারে আসবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন।